ছটা থাকে।
এর কি ছটা থাকে তাই তো, তিনটে তিনটে করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 160 টাকা বাক্স।
আচ্ছা, এই বাহ, এই দেখুন, এই যে
এই হাওয়ায় উড়ে যাবে কিছু। এগুলো হচ্ছে হলো আপনার টাইগারের, এও হ্যাঁ, এও 380 টাকা।
এটা টাইগারে। আচ্ছা, এটাও 380 টাকা। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি বাঙালির সামনে হচ্ছে হোলি খেলার দিন। হোলি খেলাতে কী প্রয়োজন? হোলি খেলার নিশ্চয়ই রং প্রয়োজন, আবির প্রয়োজন, ফিচকিরি প্রয়োজন। খোঁজ দিচ্ছি কোথায় বলুন তো? রঙের দোকানে, ঠিক আছে। সেই কলকাতা ওল্ড চীনা বাজারে চলে এসেছি আজকে। সেখান থেকে আজকে একটা ভিডিও তুলে ধরছি। অবশ্যই যারা আমার নতুন ভিউয়ার্স যোগ হয়েছেন তাদের দিকে এই জায়গাটা এখনও পর্যন্ত জানেন না, অবশ্যই তারাও জানতে পারবেন অনারের মুখটা দেখলে। আর যারা পুরাতন ভিউয়ার্স আছে তাদের তো আর বলাই নয়, তারা সবই জানে, ঠিক আছে। তো আবারও চলে এসেছি সেই রঙের দোকানে। আপনারা এখানে আসুন, এখান থেকে রং নিয়ে যান, নিজস্ব এলাকায় বিজনেস করুন। নিজস্ব এলাকায় বিজনেস করলে নিশ্চয়ই লাভ করতে পারবেন, ঠিক আছে। তার জন্য উপযুক্ত জায়গা খোঁজ দিচ্ছি, চলুন দেখতে থাকুন। দাদা নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। নিশ্চয়ই
দাদা, আগের ভিডিও কেমন রেসপন্স এসেছে বলুন?
খুবই মানে অনেকে এসেছে, নতুন নতুন কাস্টমার এবং তারা খুব ভালোভাবেই ইয়ে করেছে, এসে হয়েছে, দেখা করেছে, মাল নিয়েছে।
হুম
আবার অনেকে আবার আমাকে দেখেইনি এখনও, অ্যাকাউন্টে টাকা দিয়ে মাল নিয়ে চলে গেছে, আমাকে দেখেইনি, তারা বিশ্বাসে মাল নিয়ে নিয়েছে শুধু আপনার মানে ব্লগ দেখে।
হুম, বাহ, বিশ্বাস, বাহ। যারা নতুন ভিউয়ার্স যোগ হয়েছে তারা তো এখনো পর্যন্ত জানে না এই ঠিকানাটা, তো ঠিকানাটা আরেকবার যদি আপনি বলে দেন খুব ভালো হয়।
যাই হ্যাঁ, ওই 126-এর ওল্ড চীনাবাজার স্ট্রিট, এটা হচ্ছে আপনার নন্দরাম মার্কেটের সামনে আসবেন।
হুম
যারা শিয়ালদা থেকে আসছেন তারাও নন্দরাম মার্কেট, আর যারা আপনার এদিক থেকে হাওড়ার এদিক থেকে আসছেন নন্দরাম মার্কেটের সামনে নেবেই, তার উল্টো দিকে রাস্তা পার হয়ে 126 মানে চীনাবাজার বললেই বলে দেবে, গৌতম পাল অ্যান্ড কোম্পানি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মূলত আপনি কিসের উপর ডিলিংস করছেন আপনি?
রং আবির, তারপরে আপনার মানে ফ্লাওয়ারের ডাস্ট, যেগুলোকে বলা হয় হার্বাল আবির, হার্বাল রং, বিভিন্ন ধরনের মানে আপনার কালার স্মোক পেস্ট, যেগুলো আতরের পেস্ট, সেই সব, তারপরে ফগ, এই যে ফগ মানে ফোম, বিভিন্ন ধরনের আরও রং, গিফট আইটেম।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। চলুন তাহলে মূল ভিডিও আসা যাক নাকি?
হ্যাঁ নিশ্চয়ই আসুন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সব ফ্লাওয়ারের আবির, এই দেখুন সব ডাস্ট,
আচ্ছা, একটু খুলে দেখাবেন। তো দর্শক বন্ধু দেখুন, এই দাদা দেখাচ্ছে, দেখুন কত রকমের কোয়ালিটির যে আবির হয়।
মানে আপনার ফুলের ডাস্ট এগুলো, এই দেখুন ফুলের ডাস্ট, হার্বাল,
দেখুন তিনটে, আচ্ছা ডাস্ট, দেখুন ফুলের ডাস্ট, দেখুন, বাহ, এতে কোনো প্রবলেম হয় না।
না কোনো রকম প্রবলেম হয় না, কোনো র্যাশ বেরোবে না, কিচ্ছু না, এমনকি চোখে পড়লে নষ্ট হয় না।
দেখুন তিনটে কালার। আচ্ছা
এর গায়ে লেখা আছে নন টক্সিক, এই দেখুন কোনো রকম, এই দেখুন এগুলো 38 টাকা বাক্স।
আচ্ছা, তো এর কি রেঞ্জ আছে? 38 টাকা বাক্স, ঠিক আছে। নেক্সট।
আচ্ছা, এটা কিন্তু হোলসেলের দাম। হ্যাঁ হোলসেলের দাম।
আচ্ছা, হোলসেলের দাম, হ্যাঁ ঠিক আছে অবশ্যই, হ্যাঁ নেক্সট।
এই দেখুন, এই দেখুন, এগুলো হচ্ছে খুব মানে গিফট আইটেম।
বাহ, আচ্ছা, এটা গিফট আইটেম তাই তো?
এগুলো গিফট আইটেম, এগুলো কাপের মধ্যে থাকে।
দেখুন এই যে গিফটের আইটেম, এই দেখুন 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 কি জিনিস, দেখুন একদম কৌটোর মধ্যে দেখুন, এই যে।
সব হচ্ছে ফ্লাওয়ার ডাস্টের ওপর, হাইলি সেন্টেড।
আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখুন।
দেখুন ছটা থাকে।
আচ্ছা, এর কি ছটা থাকে তাই তো, তিনটে তিনটে করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 160 টাকা বাক্স।
আচ্ছা, এই বাক্সটা দেখুন, এই যে এই বাক্সটা, এইটা ছটা থাকে। তো এই বাক্সটার দাম হচ্ছে 160 টাকা পাইকারি রেটে। আর ছটা এই যে এই রকম মাল আছে দেখতে পাচ্ছেন, এই রকম মাল পেয়ে যাচ্ছেন আপনারা ছটা। ঠিক আছে, নেক্সট।
রং কালার,
আচ্ছা, আয়ুর্বেদিক, বাহ দেখুন।
আয়ুর্বেদিক এগুলো, এর আপনার দুটোই কালার হয়।
আচ্ছা, দুটো কালার তাই তো?
খালি লাল হয় আর আপনার সবুজ, এই গোলাপি আর সবুজ। আর
আচ্ছা দেখুন, এইগুলো কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ,
আপনাদেরকে এমন একটা দোকানে খোঁজ দিচ্ছি যে জিনিস রং হাত দিলে যে প্রবলেম হবে সেটা সব কোনো ভয় নাই।
এই দেখুন,
দেখুন,
মানে এমন এতে রাসায়নিক ইউজ করা হয়েছে, কোনো রকম এ হবে না, খুব ভালো রং এগুলো।
বাহ দেখুন, এই যে এটা কি কি কালার আছে দাদা?
এই আপনার গ্রিন আর আপনার পিঙ্ক, ব্যাস, আর কোনো কালার এতে হয় না।
আচ্ছা, গ্রিন আর পিঙ্ক কালার। আচ্ছা, এটা দুটো কালার পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না, আর এখানে কোনো হাতে কিছু পড়বেও না, খুব ভালো।
হ্যাঁ, আর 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 এমনি যেগুলো কমা খেলা হয় এইগুলো আছে, এগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল মানে হিসেবে মেন ইউজ হয়, কিন্তু লোকে হোলি খেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কি বাক্স?
এই যে এগুলো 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 মিনিমাম এক সপ্তাহ গায়ে রং থাকবে, এক সপ্তাহ মিনিমাম রং থাকবে।
এক সপ্তাহ। বাহ, এ কি রেঞ্জ আছে এর?
এগুলো আছে বড়, এই আছে বড়, বড়োর দাম হচ্ছে আপনার 60 টাকা বাক্স, 60 টাকা বাক্স, 12 পিস আছে।
হ্যাঁ বড় কত? আচ্ছা, 60 টাকা বাক্স, 12 পিস আছে। আচ্ছা, হ্যাঁ,
আর একটা আছে মিডিয়াম, মিডিয়ামটা হলো আপনার 36 টাকা বাক্স।
কোনটা বলুন তো?
এই যে হলো 36 টাকা বাক্স, বাক্স এই আপনার 12 পিস করে সব।
এই যে বন্ধুরা দেখুন, 36 টাকা বাক্স। দেখুন, এটা কত পিস আছে? এও 12 পিস করে আছে। আচ্ছা,
আর এটা হচ্ছে একদম ছোট, মানে 25 টাকা বাক্স, এও মানে আপনার 12টা ডিবে আছে।
বাহ, আচ্ছা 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 আচ্ছা, টাইগার, বাহ, ঠিক আছে, নেক্সট।
টাইগারের পেস্ট আছে, আতর, এগুলো এর মধ্যে জল দেয় না, একটুখানি ছেঁদা করলেন, করে দিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে পেস্ট একটু সেক করে নিয়ে নিয়ে লাগিয়ে দিলেন, ব্যাস।
আচ্ছা, আতরে, বাহ, আচ্ছা, বাহ দেখুন, বাহ, 7টা করে কালার, 90 টাকা দাম মাত্র, মাত্র 90 টাকায় পেয়ে যাচ্ছেন 7টা করে, দেখুন একদম।
গন্ধ, দারুণ গন্ধ এগুলো হবে। এবার 7টা করে কালার থাকে। হ্যাঁ, 90 টাকা, 90 টাকা এ থাকে।
তারপর রেস,
আর এগুলো হচ্ছে অরিজিনাল, মানে আপনার 250 গ্রামের মানে ডিবে, এই অরিজিনাল রং এগুলো, এগুলো দিয়ে রং তৈরি হয়, ল্যামিনেশন করা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা অরিজিনাল, হুম
এর আপনার বিভিন্ন রকম দাম আছে, 250 টাকা ডিবে, আপনার 450 টাকা, মানে আপনার কালার অনুযায়ী।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
লালের দাম একরকম, এর দাম একরকম, এগুলো 250, হ্যাঁ 250 টাকা।
250 টাকা তাই তো? ঠিক আছে, নেক্সট।
আরও কিন্তু অর্ধেক মাল শেষ হয়ে গেছে যত এগিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখান। হ্যাঁ বলুন।
এই আপনার 19 টাকা, 19 টাকা ডিবে।
আচ্ছা, শুধু 19 টাকা, দেখুন,
এই দেখুন, এটা হচ্ছে আপনার গোলাপি, গোলাপি হালকা গোলাপি রঙের,
বাহ, এই দেখুন, এই যে,
এই হাওয়ায় উড়ে যাবে কিছুক্ষণ বাদেই, মানে আপনার গায়েও কিছু লেগে থাকবে না।
বাহ, কিচ্ছু থাকবে না তাই তো?
না,
খুব সুন্দর সিস্টেম দেখুন বন্ধুরা, মাত্র 19 টাকা, শুধু 19 টাকায় পেয়ে যাচ্ছেন।
19 টাকা,
দেখুন, এই যে দেখুন, শুধু 19 টাকা এইগুলো পেয়ে যান।
অনেক রকম কালার হয়ে যাবে।
হ্যাঁ, তারপর
আর এমনি নটখটের রয়েছে এইসব আবির, মানে অ্যারারুটের আবির, এই যে অ্যারারুট আবির আছে, এই দেখুন অ্যারারুটের আবির, এগুলো এই আপনার 380 টাকা প্যাকেট।
হ্যাঁ একটু দেখান। আচ্ছা, এই যে দেখুন অ্যারারুটে, এই যে দেখুন, এই প্যাকেটগুলো 380 টাকা তাই তো?
হ্যাঁ, বিভিন্ন রকম কালার হবে, 7-8টা কালার হয়ে যাবে।
বাহ দেখুন, এই যে এগুলো হচ্ছে 380 টাকা প্যাকেট, দেখুন। ঠিক আছে, নেক্সট। কালারগুলো
এগুলো হচ্ছে হলো আপনার টাইগারের, এও হ্যাঁ, এও 380 টাকা।
এটা টাইগারে। আচ্ছা, এটাও 380 টাকা।
আর আছে আপনার চিতার, এই দেখুন 700 টাকা 10 কেজি সেন্টেড অ্যারারুট, এগুলো সব।
বাহ, আচ্ছা আচ্ছা,
এরকম আপনার 14টা মতো কালার হয়ে যাবে।
14টা কালার।
হ্যাঁ, 14 রকম কালার হয়ে যাবে।
আচ্ছা, এইটা 14 রকমের কালার পেয়ে যাচ্ছেন।
এই আপনার চিতার, হ্যাঁ, 700 টাকা 10 কেজি, এক নম্বর অ্যারারুটের মাল।
তো এই বস্তাগুলো কী দাম আছে? 10 কিলো। আচ্ছা আচ্ছা, তারপর এইগুলো?
আর এইটা হচ্ছে আপনার 10 কেজি সফটস্টোন পাউডারে, মানে আপনার 300 টাকা বস্তা, মানে 30 টাকা কেজি।
আচ্ছা, 30 টাকা কিলো, 300 টাকা বস্তা, 7টা কালার।
হ্যাঁ, এও আপনার 7টা কালার হয়ে যাবে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, 7টা কালার। এই দেখুন রং নটখটের, এটা হচ্ছে 10 গ্রাম 130 টাকা।
আচ্ছা, 10 গ্রামের দাম 130 টাকা।
12টা কন্টেনার আছে, এর মধ্যে অরিজিনাল রং 10 গ্রাম করে থাকে।
বাহ, দেখুন একদম, এই যে দেখুন, এই যে।
এই দেখুন লালটা লাল এরকম হবে, গ্রিনটা গ্রিন এরকম, মানে 12টা করে কন্টেনার 130 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 12টা এতে 12 রকম কালার আছে না একরকম?
না না, একরকমই কালার, যেটা লাল এই এরম লাল দেয়া থাকবে, এই যে লালে দাগ আছে তার মানে রেড, এরকম এরকম লাল গোলাপি সবুজ হয়, 130 টাকা।
একরকম আছে। আচ্ছা, রেড, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আর যেটা 5 গ্রাম ওটা 100 টাকা, আর এটা একটু ছোট, 100 টাকা বাক্স,
হুম, এটা 100 টাকা। 100 টাকা বাক্স, 12 পিস আছে।
12 পিস কন্টেনার এক একটা।
আর এইটাও 12 পিস আছে, এইটার দাম হচ্ছে 100।
এটা হচ্ছে 130 টাকা, এটা 10 গ্রাম এর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
যে মানে আপনার অ্যারারুটের যে সেন্টেড আবির, এগুলো স্যাম্পেল, টোটাল 28 রকম কালার হয়, 28 রকমের।
হুম, আচ্ছা আচ্ছা, 28 রকমের।
এই যে দেখছেন 10 কেজি, এপাশে দেখেন একটু 10 কেজি এই যে রয়েছে, এরকম এক একটা করে বস্তা, এরকম 28 রকমের কালার, 28 রকম কালার।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
হ্যাঁ, আপনারা আসুন, যারা নতুন যোগ হয়েছেন তারা আসুন, এসে দেখুন, দেখে নিন।
হ্যাঁ,
আমি আশা করি না ঠকার কোনো চান্স নেই, আপনি নিজে দেখে নেবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের, দেখে নেবেন আপনারা।
ঠকার কোনো বিষয় না। হ্যাঁ হ্যাঁ, ওকে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
বন্ধুরা, পরিচিত জায়গায় পরিচিত আবার খোঁজ দিচ্ছে, আপনারা আসুন, বিশ্বাস করুন এই দোকানটায় হোটেল মাল আছে পাইকারি রেটে, খুব যথেষ্ট পরিমাণে ভালোভাবে আপনাদের মাল প্যাকেজিং করে আপনারা নিয়ে যেতে পারবেন। তাই আজকে এই ভিডিওর খোঁজ আমি ওল্ড চীনা বাজার থেকে তুলে ধরলাম। সকলে ভালো থাকুন।